ছয় নম্বর ওয়ার্ডের, আলহামদুলিল্লাহ বলেন। এবং আমাদের দুই নম্বর ওয়ার্ডেরও আছে, শুধু ছয় নম্বর না দুই নম্বরেরও আছে, চার নম্বরেরও আছেন, আলহামদুলিল্লাহ। এর সাথেও আপনারা পরিচয় হবেন ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ। এখনের কথাগুলো বলবেন নাকি? ঘোষণা করি তাহলে প্রথমে গোলাম মোস্তফা সম্রাট, নূরে নূরে হোসেন, গোলাম নূর নবী, একটু শুনি। আমাদের এক নং চওড়া বড়গাছাই দলে তারা ছিলেন, আজকে বাংলাদেশ আলহামদুলিল্লাহ।
চরমনাই হলো আমাদেরকে আশ্বস্ত দিছে, না আমি বলি চরমনাই দল আমাকে আশ্বস্ত দিছিল যে আমরা একজোটে কাজ করব, আমরা একজোটে কাজ করব, এই জন্য আমরা ঠিক আছে, আমরা একসাথে। যখন আমরা দেখলাম আমাদের দলের সাথে বিট্রয় করলো, তখন আমরা ওই দল থেকে বাইরে চলে যাচ্ছি।
আপনারা জানেন পাঁচই আগস্ট বাংলাদেশ নতুনভাবে বিপ্লব হয়েছে, স্বাধীন হয়েছে, একটি সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছে। কিন্তু পরবর্তী প্রজন্ম সতেরো মাসে এই বিএনপি কি করেছে? মানুষের গরু, মানুষের মুরগি, মানুষের আলু, মানুষের কচু, মানুষের ধান, বিএনপি এমন কোন জায়গা নাই যেখানে চাঁদা উত্তোলন করেনি। প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি মানুষের কাছে, নিরীহ মানুষের কাছে অন্যায়ভাবে চাঁদা নিয়েছে। এই চাঁদার কারণে আমরা সাধারণ মানুষ, আমরা দল করি কিন্তু চাঁদা নেই না। আমরা এই চাঁদার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল থেকে আমরা জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামে যোগদান দিয়েছি।